ভালো থাকার কয়েকটি উপায়। নাম্বার এক, সকল কাজের পূর্বে বিসমিল্লাহ বলুন। নাম্বার দুই, সব সময় আল্লাহকে ভয় করুন।
এক যা পাশে তৈরি করা হয়েছে।
নাম্বার তিন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।
দূর থেকে দেখলে একটি কালীচরণ লজের অবিচ্ছেদ্য অংশ বলে মনে হয়।
নাম্বার চার, দিনে অন্তত একবার কোরআন শরীফ তিলাওয়াত করুন।
এই ভবন যা ভবন নামে
নাম্বার পাঁচ, দুনিয়ার সুখ শান্তির স্থায়িত্ব কয়দিন সেটা উপলব্ধি করার চেষ্টা করুন।
ভবনটির সামনের দিকে অনন্য অলঙ্করণের দিক থেকে আনন্দ লজ সুন্দর করে
নাম্বার ছয়, নিজের কৃতকর্মের পর্যালোচনা করুন। নাম্বার সাত, প্রতিদিন অন্তত একবার মৃত্যুর কথা স্মরণ করুন।
পাশের বারান্দার উপরে
নাম্বার আট, নিজের পাপ পুণ্যের পরিমাণের পার্থক্য নিয়ে ভাবুন।
বারোটি কক্ষ নিয়ে ভবনটি স্থাপিত।
নাম্বার নয়, অপরাধের শাস্তি কি হতে পারে তা অনুধাবনের চেষ্টা করুন।
বিনোদনের জন্য আলাদা জায়গা রয়েছে। আশরাফ পুকুরের
নাম্বার দশ, নিজের দায়িত্ব ও কর্তব্যের প্রতি সচেতন হন।
বিশাখা সাগর নামে যে বড় সময়ে বন্ধ রাখা হয়েছে।
নাম্বার এগারো, ভালোদের সাথে নিজেকে সবসময় তুলনা করুন।
এই দিঘির পানি এখানে চেয়ার, অনেক টেবিল রয়েছে, কারণ দর্শনার্থীরা ভবনই এক দেখলে মনে হয় সবই আধুনিক পরিকল্পিত।
নাম্বার বারো, সাদা মনের আলোকিত মানুষ হওয়ার চেষ্টা করুন। নাম্বার তেরো, অন্যের সমালোচনা পরিত্যাগ করে আত্মসমালোচনা করতে শিখুন।
অবসর সময়ে বিনোদনের
নাম্বার চোদ্দ, সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করুন এবং মন থেকে বলুন আলহামদুলিল্লাহ।
জেলা পারে। মনোরম পরিবেশ নেই এইসব স্থাপনা ছাড়াও এই জমিদার বাড়ি কমপ্লেক্সের পিছনের দিকে রানীমহল, কর্মচারীদের থাকা।
হে আল্লাহ, আপনি আমাদের এসব মেনে চলার তৌফিক দান করুন। আমিন।